প্রথম দিনই আমার একটা মাছ মারা গেছে। মেলা থেকে মাছ কেনার সময় দেখে শুনে কিনছি। পোলার প্যারোট মাছটাকে সুন্দর করে দেখে এবং বাছাই করে ধরে দিয়েছিল। পোলার প্যারোটের জোড়াটা অ্যাক্টিভ এবং ভালো ছিল, কিন্তু মাছগুলো কেন মারা গেল? মাছের খাবারের জন্য ব্রাউন শিমও কিনে ফেলছিলাম। তারপর সরাসরি বাসায় রওনা করছি। বাসায় আসার পর অ্যাক্লিমেট করার সময় দেখি একটা মাছ মারা গেছে। সম্ভবত বড় মাছটা ছোট মাছকে অ্যাটাক করছে। 1 ঘন্টা হয় নাই মাছটা মারা গেছে। কিছু করার নাই। পোলার প্যারোট রাখার জন্য আমার কাছে অ্যাকুরিয়াম ছিল না, এই জন্য আমি বালতির মধ্যে অ্যাক্লিমেট করে ফেলছি। পারফেক্ট অ্যাক্লিমেট করার পর মাছগুলো আমি বালতিতে ছেড়ে দিয়েছি। বাকি মাছের মধ্যে অ্যাক্টিভিটি ছিল, কিন্তু দোড়া কাটা মাছগুলোতে অ্যাক্টিভিটি ছিল না, আর দেখে মনে হচ্ছিল এটি অসুস্থ হয়ে গেছে। পরের দিনই দেখি মাছটা মারা গেছে। মাছ যারা পালে তারাই বলতে পারে কত কষ্ট লাগে একটা মাছ মারা যায়। তারপর আমার বাগানের মাটির পটের মধ্যে মাছটারে দাফন করে দিয়েছি। এই মাছের মধ্যে অসুস্থতার লক্ষণ ছিল, কিন্তু আমি ইগনোর করছি মাত্র যাতায়াতের কারণে। চিন্তা করছিলাম যাতায়াতের কারণে একটু ক্লান্ত ছিল।